আমার প্রিয় ছাত্রছাত্রীরা আজকে আমি তোমাদের এই ভিডিওটিতে ক্লাস সেভেনের হাইলাইটস বইটির সেভেন্টি ফোর পেজ যে অ্যাক্টিভিটিটি আছে সেটি সলভ করে দিচ্ছি তোমরা নোট ডাউন করে নাও দেখো লেখা আছে ফিল ইন দ্য গ্যাপস বাই পুটিং দ্য ভার্ভস ইন দ্য ব্র্যাকেটস ইন টু প্রেজেন্ট কন্টিনিউয়াস ফর্ম অর্থাৎ ভার্ভের প্রেজেন্ট কন্টিনিউয়াস ফর্ম দিয়ে শূন্যস্থান পূর্ণ করো আমি আনসার বলে দিচ্ছি তোমরা নোট ডাউন করো এক নাম্বার দি বয়েজ আর প্লেইং ইন দ্য ফিল্ড আর ভিভার বসলো আর প্লে এর সাথে আইএনজি হলো তাহলে হয়ে গেল প্রেজেন্ট কন্টিনিউয়াস ফর্ম হি ইজ ড্রাইভিং এ টোটোয়া কার নাম্বার থ্রি সি ইজ ওয়াটারিং দি প্ল্যান্ট বয়েজ আর কামিং To school late? Are you taking this course? C is taking lie in bed. They are digging a well. D i, -G -G -I -N -G. Why is he beating the dog? Number nine. The passengers are waiting at the station. The old man is dying. শর্টলি দে আর লিভিং দি স্কুল টুয়েলভ হচ্ছে হি ইজ প্ল্যানিং ফর এ ট্যুর নাম্বার থার্টিন হচ্ছে দে আর ওয়াচিং দ্য টিভি সিরিয়াল ফোরটিন হচ্ছে আর দে টেলিং ইউ শো ফিফটিন হচ্ছে সি ইজ টিচিং হিস্ট্রি ইন দ্য স্কুল সিক্সটিন হচ্ছে সি ইজ নডিং হার হেড থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও যদি ভিডিওটি তোমাদের উপকারে আসে তাহলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলো না